আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিলাদুন্নবী ইসলামে নেই, তাই মুসলিমরা পালন করে না, কিন্তু মুসলমানদের শিয়া এবং সুন্নিরা পালন করে। কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, 3 নম্বর সূরা আল ইমরানের 31 এবং 32 আয়াতে আল্লাহ বলছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ মাফ করে দেবেন, নিশ্চয় তিনি গফুরুর রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তুমি বলে দাও তোমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করো, যদি কেউ মুখ ফিরে নেয়, যদি তোমরা সেটা না মানতে চাও তাহলে আল্লাহ আয়াত গোপনকারীদেরকে পছন্দ করেন না। কোরআনের 18 নম্বর সূরা আল কাহাফ এর 110 নম্বর আয়াতে রাসূলে কারিমের মানুষের মানসিক যে সাইড, তার মানসিক যে দিক, সেই দিকে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কোনো নির্দেশ নেই। কিন্তু ওনার রাসূলের দিকে, ওনার রাসূলের সাইডের যা কিছু তিনি বলবেন, তিনি করবেন, সেগুলি আমাদের অবশ্যই করতে হবে। যদি তার কোনো একটি রাসূলের দিককে আমরা অমান্য করি তাহলে আমরা কাফের হয়ে যাব। কারণ রাসূলের দিকটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর ওনার মানবিক দিক, কখন ওনার কি মনে চাচ্ছে খেতে, কোন বাজারে উনি যাচ্ছেন, কি সওদাপাতি করছেন, এটা ওনার মানসিক সাইড। কিন্তু রাসূলের সাইডে যখন উনি কোনো কথা বলতেন, তো 53 নম্বর সূরা নাজম এর 3 এবং 4 আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের পক্ষ থেকে কোনো কথাই বলতে পারেন না। তো মানসিক সাইডটি আলাদা, রাসূলের সাইডটি আলাদা। কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলে দাও আমি তোমাদের মতো একজন মানুষ। মানুষ হিসেবে রাসূল কখনো শরবত পান করেছেন, কখনো মিষ্টি খেয়েছেন, কখনো তিনি টক ঝাল খেয়েছেন, কখনো তিনি মশারি টাঙ্গায় ঘুমিয়েছেন, কখনো তিনি বালুময় এলাকাতে চলেছেন। এইগুলি হচ্ছে ওনার মানসিক সাইড, বাশারি সাইড। এই দিকে আপনাকে এবং আমাকে যাওয়ার কোনো নির্দেশ কোরআন দেয় না। কিন্তু ওনার রাসূলের দিকে, ওনার রাসূলের যে সাইড, সেই সাইডের কোনো একটি কিছু আমরা অমান্য করলে অবশ্যই কাফের হয়ে যাব।
রাসূলে করিম কোরআন মতে কোনোদিন সাহাবাদেরকে, হোক সে কিবারে সাহাবা, হোক সে সিগারে সাহাবা, কিংবা চার খলিফা হোক না কেন, কাউকে মিলাদুন নবী উদযাপন করতে বলেননি। তবে অতীতকাল থেকে ভণ্ডরা, মূর্খরা, ইসলাম শত্রুরা এবং মুসলমানদের সুন্নিয়া শিয়ারা তাদের কথিত নবী প্রেম, এই যে নবী প্রেমে, নবীর প্রেমের টানে তারা সেটা পালন করে আসছে, আর ইহুদি এবং খ্রিস্টানদের মিডিয়া সেটাকে কভারেজ দিয়ে মিথ্যাকে সত্য বানিয়ে চালিয়ে দিচ্ছে। গরিব শিয়া এবং সুন্নি মুসলমানেরা এই প্রথাকে আঁকড়ে ধরেছে, যদিও মুসলিমরা তা বিশ্বাসই করে না। কোরআনের বিপরীত কোনো কর্মকাণ্ড মুসলিমরা অন্তত কখনো করেনি, করবেও না। আর এই মিলাদুন নবী, এই দিবস পালন করার অনুমতি ইসলাম তো মুসলিমদেরকে কখনো দেয়নি, রাসূল কখনো করেননি, সাহাবারা করেননি, তাবেইনরা করেননি, তাবে তাবেইনরা করেননি। তাহলে আপনি কেন করছেন? আপনি করেন, কিন্তু আপনি মুসলিম হওয়ার দাবি করতে পারবেন না। আপনি মুসলমান সমাজের শিয়া হন, সুন্নি হন, কোনো বাধা নেই, কিন্তু আপনি মুসলিম দাবি করে যদি মিলাদুন্নবী পালন করেন, তাহলে আপনাকে একদিকে আসতে হবে, মুসলিমের দিকে আসতে হবে, না হলে মুসলমানদের শিয়া এবং সুন্নিদের দিকে যেতে হবে। মুসলিমরা মিলাদুন্নবী পালন করবে না। আর আপনি যদি মনে করেন না আমি মুসলিম হয়ে মিলাদুন্নবী পালন করব, তাহলে আপনাকে জানতে হবে যে কাজটি রাসূল করেননি, সাহাবারা করেননি, তাবেইনরা করেননি, চার খলিফা করেননি, তাহলে আপনি তাদের থেকে বেশি নবী প্রেমের দাবি করছেন, এটা আপনার মিথ্যা দাবি। মুসলমান সমাজের সুন্নি এবং শিয়াদেরকে আমরা দেখতে পাচ্ছি, আর এই দাবিটি ইসলামের মুসলিমিনদের নয়, তাই তারা মিলাদুন্নবী পালন করে না।